আসসালামু আলাইকুম। আগের ক্লাসে আমি আপনাদের মৌলিক উৎপাদকের গাছ সম্পর্কে শিখাইছিলাম, আজকে আমি আপনাদের বিভাজ্যতা সম্পর্কে শিখাবো। দেখেন এখানে বিভাজ্যতা কি, যদি একটি পূর্ণ সংখ্যাকে অন্য একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় সেইটাকে আমরা বলি বিভাজ্যতা। যেমন কি একটি পূর্ণ সংখ্যা কাকে বলে, যেমন একটি যদি আমি পূর্ণ সংখ্যা এখানে নিই, খেয়াল করেন আমি যদি একটা পূর্ণ সংখ্যা এখানে 3 নিই, এখানে কত নিলাম আমি 3, শর্ত কি 3কে কত দিয়ে ভাগ করব 12 দিয়ে। কারণ কি বলছে একটি পূর্ণ সংখ্যা দিয়ে অপর একটি পূর্ণ সংখ্যাকে ভাগ করলে যখন ভাগশেষ 0 আসবে, তাহলে 3কে আমি যদি 12 দিয়ে ভাগ করি, দেখেন 3 4 কত 12, এই যে ভাগশেষ শূন্য হয়েছে না, তাহলে এই যে 12কে একটা বিভাজ্যতা, 12কে একটা বিভাজ্য সংখ্যা কিন্তু। যখন আমি যদি 12কে মনে করেন আমি 12কে যদি 2 দিয়ে ভাগ করি, দেখেন 6 দুগুণে কত 12, এই যে শূন্য হয়েছে না, তাহলে এখানে কি 12 কি বিভাজ্য। তাহলে বিভাজ্য জিনিসটা কি, যার ভাগশেষ শূন্য হবে সেইটাকে আমরা বিভাজ্য বলি। দেখেন এখানে দেখেন 2 দ্বারা বিভাজ্যতা আছে আমাদের। আমি 2 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা বুঝবো কিভাবে, এখানে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আপনাদের আমি সহজভাবে বলে দিচ্ছি। দেখেন 2 দ্বারা বিভাজ্য কোনো একটা সংখ্যা যে 2 দ্বারা বিভাজ্য আমি বুঝবো কিভাবে সহজে। দেখেন এখানে আমি লিখছি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। দেখেন এখানে আমি যদি একটা সংখ্যা লিখছি, কিন্তু এখানে দেখেন ভালো করে খেয়াল করেন 3 5 1 6 মানে 3516 একটা সংখ্যা। একক স্থানীয় অঙ্ক মানে কি, একক মানে শেষেরটাকে আমরা একক বলি। একক স্থানীয় অঙ্ক শূন্য বা যদি জোড় সংখ্যা হয় তাহলে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। দেখেন এখানে একক স্থানীয় অঙ্ক 6 আছে না কি, এটা জোড় না, তাহলে এটা কি হবে 2 দ্বারা বিভাজ্য। যদি এখানে 3516 আছে, এখানে যদি শূন্য থাকতো লাস্টে 10 থাকতো তাও 2 দ্বারা বিভাজ্য তো, ঠিক আছে। এটা আপনারা মনে রাখবেন যে শেষ অঙ্কটা শূন্য বা জোড় সংখ্যা থাকলে 2 দ্বারা বিভাজ্য। এবার দেখেন আপনাদের বইতে যে অঙ্কটা আছে, এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা দেখেন আমি আবার লিখছি আপনাদের অঙ্ক করানোর সুবিধার্থে। দেখেন আমি খাতায় লিখছি 3516কে স্থানীয় মানের সাহায্যে দেখাও। স্থানীয় মানের সাহায্যে কিভাবে দেখাবো, আমি যদি এখানে লিখে দেখেন 6 আছে একক, তাহলে 6-এর একক স্থানীয় মান কত 6 না, একক মানে কি যে সংখ্যাটা আছে তার সাথে এক গুণ হবে। এবার এটা আছে দশক স্থানীয় অঙ্ক, তাহলে দেখেন দশক মানে কত 10, তাহলে এখানে যে সংখ্যাটা আছে তার সাথে কত গুণ হবে 10 গুণ হবে, দেখেন কত হয় 10। এবার এখানে যে সংখ্যাটা আছে একক দশক শতক, শতক মানে কত 100, তাহলে যে সংখ্যাটা আছে তার সাথে যদি আমি 100 গুণ করি তাহলে দেখেন তো এখানে কত হয় 500। এবার এটা আছে হাজার, তাহলে এখানে যে সংখ্যাটা আছে হাজার মানে কি এই সংখ্যার সাথে 1000 গুণ হবে, হাজার মানে তাহলে 3 গুণ যদি আমি 1000 দিই তাহলে এখানে কত হয় 3000। দেখেন এভাবেগুলো আমি সংখ্যাটা কিন্তু লিখলাম। এইবার একটা জিনিস দেখেন আমাকে কত দ্বারা বিভাজ্য বলছে, 2 দ্বারা বিভাজ্য বলছে না, তাহলে দেখেন আমি এই সংখ্যাগুলোকে কিভাবে লিখি দেখেন আপনাদের বই অনুযায়ী দেখেন আমি একটু লেখার চেষ্টা করি, আপনাদের বইতে দেখেন কিভাবে লেখা আছে।
দেখেন এখানে এক গুণ যখন এখানে আমি 10 লিখছি, দেখেন এক গুণ যখন আমি 10 দিছি, একক দশক, দশক মানে কত? এখানে 10 হবে। এইবার একটা জিনিস দেখেন, যে সংখ্যাটা টোটাল হয়েছে 10, একে আবার 2 গুণ 5 লিখলো কেন? কারণ যেহেতু 2 দ্বারা বিভাজ্য আমি বলতেছি, তাহলে এই সংখ্যাকে আমি 2 আকারে ভাঙাবো। যেমন 5 দুগুণে 10, 5-এর যখন আমি শতক বিবেচনা করছি 5 গুণ 100 মানে কত হয়েছে 500। এইবার একটা জিনিস দেখেন, এখানে যে মেন যে সংখ্যাটা থাকবে, এখানে তো মেন সংখ্যা 5 আছে, 5-এর সাথে তো 100 গুণ করেই তো 500 হয়েছে, তাই না? তাহলে মেন সংখ্যাকে আমি ঠিক রাখবো। এবার এখানে যে আমি 100টা নিছি না, 100কে 2 আকারে ভাঙাবো, যেমন 50 দুগুণে 100, যেহেতু 2 দ্বারা বিভাজ্য বলতেছি এভাবে একটু ভাঙাবো। তারপর 3 গুণ 1000, যখন আমি এখানে 3 গুণ 1000 দিছি, 3কে আমি রাখবো, 1000কে 2 আকারে ভাঙাবো, যেমন 500 দুগুণে কত 1000, যেহেতু 2 দ্বারা বিভাজ্য বলতেছি। এইবার দেখেন তারপরে কি হয়েছে, আমি তারপরে দেখেন কি করব আমি, দেখেন একবারে লাস্টে এই যে এই সংখ্যাগুলো যে আমি লিখলাম, এই যে এখানে লিখছে দেখেন 6, তারপরে এখানে মোট কত হয়েছে 6 প্লাস 10 প্লাস এখানে 500 প্লাস 3000। দেখেন এই সংখ্যাগুলোকে যদি আমি যোগ করি, দেখেন 3516ই কিন্তু আসবেন। এই যে সেটা আপনাদের বইতে বলা আছে যে 3516ই কিন্তু এখানে বলা আছে, যোগ করছি। তারপরে দেখেন আমাকে এখানে একটু বাংলা কথাবার্তা আছে লেখা, এগুলো আমাকে একটু লিখতে হবে। দেখেন এখানে একক স্থানে অঙ্ক কত ছিল? 6 ছিল না? ভালো করে খেয়াল করেন, একক স্থানে অঙ্ক এখানে কত ছিল? 6 ছিল না? হ্যাঁ 6, যা 2 দ্বারা বিভাজ্য। কেন 2 দ্বারা বিভাজ্যের শর্ত কি ছিল আমি একটু আগেই কিন্তু আপনাকে বলছি যে কোনো একক স্থানে অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা থাকলে সেটা 2 দ্বারা বিভাজ্য, তাহলে ওইটা 2 দ্বারা বিভাজ্য ছিল, এই যে লিখছি। এছাড়া এককের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান 2 দ্বারা বিভাজ্য। খেয়াল করেন এককের বাম দিকে যে অঙ্কগুলো ছিল, এই হলো একক, বাম সাইড মানে এই দিকে দেখেন 1 5 3, একের জন্য এখানে কত হয়েছিল 10, পাঁচের জন্য কত হয়েছিল 500, তিনের জন্য কত হয়েছিল 300, এগুলো সবই 2 দ্বারা বিভাজ্য না? কেন দেখেন 500কে লেখা যায় কিভাবে লেখা যায় 2 গুণ 250, 2 দ্বারা বিভাজ্য। 3000কে লেখা যায় 2 গুণ 1500। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোনো সংখ্যা যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে এককের বাম দিকে যে সংখ্যাগুলো থাকবে ওগুলো সবই 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখেন বা এককের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ একক স্থানীয় অঙ্কটি 2 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 2 দ্বারা বিভাজ্য হবে। অবশ্যই যদি একক স্থানীয় অঙ্ক 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে অলস সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। যদি একক স্থানীয় অঙ্ক 2 দ্বারা বিভাজ্য না হয় তাহলে সংখ্যাটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে না।
এবার দেখেন এখানে একটা সংখ্যা আপনাদের বলে দিচ্ছে, দেখেন 3517। এইবার একটা জিনিস খেয়াল করেন, এখানে 2 দ্বারা বিভাজ্য কিনা আমি কিভাবে বুঝবো? দেখেন একক স্থানে অঙ্ক কত আছে? 7, যা বেজোড় সংখ্যা, এটা কি 2 দ্বারা বিভাজ্য হবে? না। 2 দ্বারা বিভাজ্য শর্ত কি ছিল? আমি কিন্তু একটু আগেই বলছি 2 দ্বারা বিভাজ্য শর্ত ছিল যে একক স্থানে অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা। তাহলে আগে সেমভাবে আমি করে নিব। দেখেন এখানে 7-এর স্থানীয় মান 7, দশক, তাহলে এই মানের সাথে কত হবে? এখানে 10 গুণ হবে। তারপরে এখানে আছে শতক, মানে 5-এর সাথে যদি 100 গুণ করি দেখেন 500। আর আমি বলছিলাম এই মেন সংখ্যাকে ঠিক রেখে যেহেতু 2 দ্বারা বিভাজ্য হচ্ছে তাহলে 100কে আবার 50 গুণ 2 লেখা যায়, আর 5 তো এখানে আছে গুণ আকারে, এই যে বসাই দিলাম। 3-এর স্থানীয় মান কত? 3 গুণ 1000, হাজারের ঘরে আছে তাই। এবার দেখেন 3কে আমি এখানে ঠিক রাখলাম মেন সংখ্যাকে, এবার 1000কে লেখা যায় না 2 গুণ 500, সেটা লিখলাম এখানে। এবার দেখেন এই সংখ্যাগুলো যোগ করলে এটা হয়, লেখাবারটা সবই এখানে। এখানে একক স্থানে অঙ্ক 7, যা 2 দ্বারা বিভাজ্য না, কোনো মতেই না। এছাড়া এককের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান 2 দ্বারা বিভাজ্য। দেখেন সংখ্যাটা যদি 2 দ্বারা বিভাজ্য না হয় কিন্তু এককের বাম দিকে যে অঙ্কগুলো থাকবে এগুলো কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে। যদি এই সংখ্যাটা তো 2 দ্বারা বিভাজ্য না, আমি দেখলাম একক দিকে, কিন্তু এর বাম দিকে যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু 2 দ্বারা মাস্ট বি বিভাজ্য হবে। কারণ কি দেখেন দশক আছে 1, তাহলে 1 গুণ 10 10, 5 দুগুণে 10 বিভাজ্য হচ্ছে। তারপরে আছে শতক আছে 5, 5 গুণ 100 মানে কি 500, 500 কিন্তু 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, 250 দুগুণই 500। তারপরে হাজারের ঘরে আছে 3, 3 গুণ 1000 3000, 15 গুণ 2 দিলে 3000 হচ্ছে, এটা 2 দ্বারা বিভাজ্য। মেন কথা যে একক স্থানে অঙ্ক যদি 2 দ্বারা বিভাজ্য না হয় কিন্তু তার বাম পাশে যে সংখ্যাগুলো থাকবে এগুলো কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে। তারপরে দেখেন এখানে সেমভাবে লিখছে, যদি একক স্থানে অঙ্কটা 7 দ্বারা 7, এটা 2 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু এককের বাম দিকে যে কোনো অঙ্কের স্থানীয় মান কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ একক স্থানে অঙ্কটি যদি 2 দ্বারা বিভাজ্য না হয় তাহলে এই প্রদত্ত সংখ্যাটাও কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে না, এইটা আপনাদের লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন 2 দ্বারা বিভাজ্য কিন্তু শেষ হয়ে গেল। এর নেক্সট ক্লাসে আমি আপনাদের ইনশাল্লাহ 3 আর 4 দ্বারা বিভাজ্য শিখাবো। আজকে এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।